হ্যালো, আজকে আমরা ঋষিকেশে আমাদের ডে 2। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে
ঋষিকেশ।
গুগল সার্চ করলে দেখাই যাবে সব থেকে টপে নাম রয়েছে এই ঋষিকেশে। কেন বলো তো? কারণ এখানে সব থেকে বেশি যোগা সেন্টার, মেডিটেশন আর আশ্রম অনেক বেশি আছে। আর সত্যি এখানে যোগা করার জন্য পুরো পারফেক্ট জায়গা। তো আজকের ব্লগটা শুরু করলাম বিকেল থেকে। বিকালে বেরিয়েই আমরা সোজা মিষ্টির দোকান থেকে একটু কচুরি খেয়ে নিলাম। তারপরে চলে এলাম আমরা শিবানন্দ আশ্রম থেকে গীতা ভবনের দিকে যাব বলে। এই কানেক্টারটা হলো রামঝুলা। রামঝুলাতে যখন হেঁটে হেঁটে যাচ্ছি তখন কিন্তু বেশ ভয় ভয় লাগছিল, কারণ এটা কিন্তু কোনো সাপোর্ট নেই। এটা অনেক পুরনো, মানে প্রায় 1980 সালে তৈরি। এবং এটা একটা বিশাল বড় লোহার সেতু, যেটা গঙ্গার এক আশ্রম মানে এক ধার থেকে শুরু হয়ে আর এক ধারে শেষ হয়েছে, প্রায় 3 কিলোমিটার মতন রাস্তা। তো আমরা যখন রামঝুলা থেকে ক্রস করছি তখনই দেখলাম সবাই রিভার রাফটিং করছে। মনে মনে অনেক ইচ্ছা থাকলেও করতে পারিনি ভয়ে, কারণ রিভার রাফটিং করার জন্য মনের মধ্যে অনেক বেশি সাহসিকতার প্রয়োজন, যেটা আমার একদমই নেই, কারণ আমি পারি না একদমই সাঁতার। আর আমি বলছি কেন, আমার বর বা আমার ভাইয়েরা কেউই পারে না, তাই ওই ভয়ে আর কোনো রিস্ক নিতে পারিনি। তা আমরা সেতু পার করে লক্ষ্মীনারায়ণ ঘাটে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এখান থেকে বেশ গঙ্গাটাকে দেখতেও খুব ভালো লাগছিল। তারপর ধীরে ধীরে গঙ্গার পাড় ধরে হাঁটা শুরু করলাম। গঙ্গার পাড় ধরে যখন যাচ্ছি একটা বিশাল বড় বাজারের মধ্যে পড়েছি। দেখতেই পাচ্ছ চারিধারে প্রচুর পুজো আচ্চার জিনিসপত্র কিনতে পাওয়া যায়। অনেক ধরনের ব্যাগ, জবের মালা, গোপালের জিনিসপত্র মানে গোপালের জামা সব কিছু পাওয়া যাচ্ছিল। আর এই যে আমার বরমহাশয় মাঝে মধ্যে এরকম অনেক পাগলামি করে থাকে। যখন আমরা এই বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম তখন চারিধারে বিভিন্ন রকমের স্টল ছিল। তবে পুজো আচ্ছা ঘরে শৌখিনতার জিনিসই অনেক বেশি। এই ঋষিকেশে আসার পর আমি অনেকগুলো জিনিসের সাক্ষী হলাম। যেমন এখানে নাকি রামফল পাওয়া যায়। তো রামফলের কথা তোমরা যদিও শুনে থাকতে পারো, আমি কখনো শুনিনি। সীতাফল কোনটাকে বলে জানতাম, কিন্তু রামফল জানতাম না। ঋষিকেশে গিয়েই জানতে পারি। যদিও আমি একটু ধোকা খেয়ে গেছি, ওখানে এক ধরনের জংলি ফলও পাওয়া যায় যেটাকে ওরা রামফল বলে বিক্রি করে, কিন্তু খেতে কিন্তু আমার বেশ মজাদার লেগেছিল। তো কথা বলতে বলতে চলে এসেছি।